কৃপা করেন। কিন্তু সাধুগণ বাস্তবিকই সকল ক্ষেত্রেই পতিত দীনজনের প্রতি কৃপাময় থাকেন। তাৎপর্য করেছেন কৃষ্ণ কৃপামূর্তি ছিল অভয়চন্দ্র ভক্তিবেদান্ত স্বামী শ্রী প্রভুপাদের কৃপাধন্য শিষ্যবৃন্দ। ছায়েব কর্মসচিবা শব্দ কয়টি এখানে বিশেষ তাৎপর্যপূর্ণ। ছায়া মানে প্রতিরূপ, শরীরের ছায়া যথাযথভাবেই শরীরের গতিপথ অনুসরণ করে থাকে।
শরীরের গতিপথের ভিন্ন দিকে চলবার কোনো ক্ষমতা ছায়া থাকে না। ঠিক সেইভাবেই এখানে বলা হয়েছে যে ভজন্তি যে যথা দেবান দেবায়পি তথৈব তান, দেবতাগণের জীবদের যা কিছু ফলাফল প্রদান করে থাকেন সেই সবই জীবগণের কর্মফলের যথার্থ অনুরূপ হয়ে থাকে। কোনো জীবকে সুখ এবং দুঃখ দিতে হলে যথার্থভাবে তার বিশেষ কর্ম প্রক্রিয়া অনুযায়ী তা করার জন্যই দেবতাগণ শ্রী ভগবানের দ্বারা ক্ষমতা প্রাপ্ত হয়েছেন। ছায়া যেমন স্বেচ্ছায় চলতে পারে না, দেবতারাও তেমনই স্বেচ্ছামতো জীবকে শাস্তি এবং পুরস্কার দিতে পারেন না। যদিও পৃথিবীতে দেবতারা মানুষের চেয়ে লক্ষ লক্ষ গুণে বেশি শক্তিমান, তবু শেষ পর্যন্ত শ্রী ভগবানেরই ক্ষুদ্রাতি ক্ষুদ্র দাস মাত্র, যাদের শ্রী ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্তার ভূমিকা পালনের অধিকার দিয়েছেন। শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে শ্রী ভগবানের অন্যতম এক শক্তাবেশ অবতার শ্রী পৃথু মহারাজ বলেছেন যে দেবতারাও যদি শ্রী ভগবানের বিধিনিয়ম লঙ্ঘন করেন তবে তারাও শাস্তি ভোগের যোগ্য হন। অপরপক্ষে নারদমুনির মতো ভগবত ভক্তগণ তাদের ফলপ্রদ প্রচার কার্যের মাধ্যমে কোনো জীবের কর্মযোগের মধ্যে তাকে উপদেশ প্রদান করে থাকে, প্রদান করে তার ফলশ্রয়ী ক্রিয়াকর্ম এবং বৃথা জল্পনা কল্পনা পরিত্যাগ করতে উদ্বুদ্ধ করার মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবানের কাছে আত্মনিবেদনের আকৃষ্ট করতেও পারেন। জড়জাগতিক জীবনে মানুষ অজ্ঞানতার অধীন হয়ে কঠোর পরিশ্রম করতে থাকে। তবে কেউ যদি শুদ্ধ ভগবত ভক্তের সান্নিধ্য এসে শ্রী ভগবানের নিত্য সেবক রূপে নিজের যথার্থ মর্যাদা উপলব্ধি করে, তাহলে সে ভগবানের সেবায় আত্মনিয়োগ করে জীবন ধন্য করতে শেখে। ওইভাবে ভক্তি সেবা নিবেদনের মাধ্যমে মানুষ জড়জগৎ থেকে তার আসক্তি ফিরিয়ে নিতে পারে এবং তার প্রাপ্ত কর্মফলগুলি নস্যাৎ করতে পারে। আর তখন আত্মনিবেদিত জীবরূপে সে ভগবানের সেবা কর্মে অনন্ত চিন্ময় স্বাধীনতা উপভোগের সৌভাগ্য অর্জন করে। এই সম্পর্কে ব্রহ্মসংহিতায় উল্লেখ করা হয়েছে, যদিন্দ্রিয় গোপমথোপন্দ্রিয় সকর্ম বন্দানুরফল ভাজনমতি কর্মাদিনিন্দহতি কিন্তু চ ভক্তি ভজন গোবিন্দমাদিপুরুষম তমাহং ভজামি। ভগবত ভক্তি শাস্ত্রিত সকলের সকাম ফলশ্রয়ী ক্রিয়াকর্মের মূল অবাধি যিনি দহন করে থাকেন, দেবরাজ ইন্দ্র এবং তার আশ্রিত ক্ষুদ্র কীটকেও যিনি প্রাপ্ত কর্মফলের ধারাবাহিকতা অনুসারে নিরপেক্ষভাবে যথাযোগ্য ফল প্রদান করেন, সেই আদিপুরুষ শ্রী গোবিন্দ আমি ভজনা করি। দেবতাগণ তাদের নিজ নিজ কর্মফলে নিয়মাধীন থাকেন, অথচ শুদ্ধ ভগবত ভক্ত জড়জাগতিক ভোগ বাসনা পরিহার করার মাধ্যমে সার্থকভাবে সকল কর্মফল ভস্মীভূত করে থাকেন। এই প্রসঙ্গে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অভিমত প্রকাশ করেছেন যে শ্রী ভগবানের উদ্দেশ্যে প্রেমময় ভক্তি সেবা নিবেদন আত্মসমর্পিত জীবরূপে নিয়োজিত না থাকলে কোনো মানুষকেই যথার্থভাবে নিষ্কাম অর্থাৎ সকল প্রকার আত্মসুখ সম্পর্কিত ক্রিয়াকর্ম থেকে পরিপূর্ণভাবে মুক্ত জীবরূপে গণ্য করা যেতে পারে না। কোনো কোনো ক্ষেত্রে হয়তো কোনো জড়জাগতিক বুদ্ধিসম্পন্ন মানুষ ধ্যান, দান ধ্যান তথা সমাজ কল্যাণকর নানা ধরনের কার্যকর্মে আত্মনিয়োগ করে থাকতে পারে এবং এই উপায়ে নিজেকে একজন স্বার্থশূন্য কর্মী বলে জাহির করতে পারে। ঠিক যে সেইভাবেই ভগবানের নিরাকার ব্রহ্ম সত্তায় বিলীন হয়ে যাওয়ার চরম লক্ষ্য উপনীত হওয়ার জন্য মানসিক ক্রিয়াকর্মে নিমগ্ন হয়ে থাকে। তারাও সে নিজেদের স্বার্থশূন্য অথবা কামনাবর্জিত মানুষ বলে জাহির করে থাকে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অবশ্যই মনে করেন যে ওই শ্রেণীর কর্মীরা জ্ঞানী ব্যক্তিরা তাদের স্বার্থশূন্যতা বলতে যা বোঝায় সেই ধরনের কাজকর্মে ব্যস্ত হয়ে থাকলেও প্রকৃতপক্ষে তারা বাসনার দাস মাত্র। অন্যভাবে বলতে গেলে শ্রী ভগবানের নিত্য দাস রূপে তাদের মর্যাদা তারা ঠিকভাবে বোঝেনি। সর্বজন হিতকারী কর্মী বিথায় নিজেকে মানব সমাজের সর্বশ্রেষ্ঠ বন্ধু বলে মনে করে, যদিও সে বাস্তবিকেই অন্য কারো যথার্থ উপকার করতে অক্ষম, কারণ জড়জাগতিক অস্তিত্বের অনিত্য মায়ার বাইরে যে নিত্য সুখ আনন্দ এবং চিন্ময় জ্ঞানের অস্তিত্ব রয়েছে সেই বিষয়ে সে অনভিজ্ঞ। ঠিক তেমনই জ্ঞানী মানুষ যেমন নিজেকেই ভগবান বলে জাহির করে এবং অন্য সকলকে ভগবানের মতো হয়ে ওঠার ডাক দেয়, আসলে জড়া প্রকৃতির বিবিধ নিয়মের জালে ওইসব দেবতারা কেমন করে আবদ্ধ হয়ে রয়েছে সে কথা সেই জ্ঞানী মানুষ বোঝাতে দ্বিধা দ্বিধা করে। প্রকৃতপক্ষে শ্রী ভগবানের উদ্দেশ্যে প্রেম ভালোবাসার উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে নিজেই শ্রী ভগবানের মতো কোনো ধরনের মান মর্যাদা অর্জনের উদ্দেশ্যেই কিছু কিছু মানুষ ভগবান হয়ে ওঠার চেষ্টা করে। অন্যভাবে বলতে গেলে সর্ববিষয়ে পরমেশ্বর ভগবানের সমকক্ষ হয়ে ওঠার প্রয়াস নিতান্তই অন্য এক ধরন জড় জাগতিক স্থূল প্রচেষ্টা তথা বাসনা মাত্র। তাই কর্মীরা এবং জ্ঞানীরা তাদের নিজেদের বাসনাদিক কৃত্রিম পন্থায় পরিপূর্ণ চেষ্টায় অতৃপ্ত হওয়ার ফলেই প্রতিজনের প্রতি বাস্তবিক যথার্থ কোনো দয়াদাক্ষিণ্য দেখাতে পারে না। এই প্রসঙ্গে শ্রী মাধবাচার্য উদ্দাম সংহিতা উদ্ধৃত দিয়েছেন। সুমুখ সুশোকচ্ছন্তি ভূতনাং প্রায় দুঃখ সহনিন্নম তথাপি তেভ্য প্রবার দেবা এব হরে প্রিয়ম। ঋষিগণ সকল জীবের সুখ আকাঙ্ক্ষা করেন এবং প্রায়শই মানুষের দুঃখ সহ্য করতে পারেন না। তা সত্ত্বেও ভগবান শ্রীহরির পরম প্রিয় বলেই দেবতাগণ এই বিষয়ে শ্রেয়জন। কিন্তু যদিও মাধবাচার্য কৃপাময় ঋষিকুলের ঊর্ধ্বে দেবতাদের উচ্চতর মর্যাদা অধিষ্ঠিত করেছেন, তবে শ্রীল জীব গোস্বামী মন্তব্য করেছেন, সাধব তু ন কর্মানুগতা, সাধুগণ বাস্তবিকেই দেবতাদের চেয়েও উত্তম, কারণ সাধুরা বদ্ধ জীবগণের সৎ কিংবা অসৎ সর্বপ্রকার ক্রিয়াকলাপ নির্বিশেষেই তাদের প্রতি কৃপাময় হয়ে থাকেন। শ্রী মাধবাচার্য এবং জীব গোস্বামীর মধ্যে এই আপাতদৃষ্ট মতভেদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর তার সমাধান করে বুঝিয়ে দিয়েছেন যে মাধবাচার্য ভাষ্যে ঋষি অর্থাৎ মুনি শব্দটি কর্মী এবং জ্ঞানী মানুষদের মাঝে তথাকথিত সাধু ব্যক্তি বলতে যে সমস্ত সৎ প্রকৃতির মানুষ রয়েছেন তাদের বোঝানো হয়েছে। সাধারণ শ্রেণীর সকাম কর্মফল ভোগী কর্মী, কর্মফল লোভী কর্মী মানুষরা এবং দার্শনিক জল্পনা কল্পনাশ্রয়ী তত্ত্ববিদেরা অবশ্যই নিজেদেরকে পবিত্র পূর্ণ নীতি বাগীশ এবং জনহিতকর কর্মকাণ্ডের শিখরে বিরাজমান বলে বিবেচনা করে থাকে। তা সত্ত্বেও পরম পুরুষোত্তম ভগবানের সুমহান মর্যাদা সম্পর্কে তারা নিতান্তই অনভিজ্ঞ বলে তারা কখনোই শ্রী ভগবানের ভজন স্বরূপ ঐসব দেবতাদের সমগোত্রীয় বলে বিবেচিত হতে পারে না। এবং তারা জানে না যে সমস্ত জীব মাত্রই শ্রী ভগবানের নিত্য দাস, এমনকি ওই সমস্ত দেবতারাই কখনোই শ্রী নারদমুনির মতো শুদ্ধ ভগবত ভক্তের সঙ্গে তুলনা করা যেতে পারে না। ওই ধরনের শুদ্ধ ভগবত ভক্তগণ জীবনের চরম সার্থক সিদ্ধি লাভের ক্ষেত্রে ধার্মিক এবং অধার্মিক সমস্ত বদ্ধ জীবকে পথ নির্দেশ করতে সক্ষম। শুধুমাত্র এই সমস্ত শুদ্ধ ভক্তদের আদেশগুলি নিষ্ঠা ভরে মেনে চললেই হয়। হরে কৃষ্ণ। তাৎপর্য সমাপ্ত। আজকের 6 নম্বর শ্লোকে আলোচনা হয়েছে ভগবদ গীতার সপ্তম অধ্যায় খুব সম্ভব সপ্তম অধ্যায়, জান্তি দেবব্রতা পিতৃজান্তি পিতৃব্রত, সপ্তম অধ্যায় না, জান্তি দেবব্রতা পিতৃজান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্য মজ্জাজি নহপি মাম। ঠিক আজকে ভাগবতমে ঠিক এই শ্লোকটি, ভজন্তি যে যথা দেবান দেবা অপি তথৈব তান ছায়েব কর্ম সচিব সাধব দীনবৎসলা। যেমন যে যে দেবতার আরাধনা করেন সেই দেবতারা তার ফল প্রদান করেন। তো এখানে আজকে বলছেন মানুষ যেভাবে দেবতাদের আরাধনা করে দেবতারাই সেইভাবে অনুরূপ ফল প্রদান করে থাকেন। সেইভাবে আপনি দেবতা পূজা করলে, মার পূজা করলে মা শক্তি দান করবে, পিতার আরাধনা করলে পিতৃলোকে বাস হবে, ভূত প্রেতের আরাধনা করলে ভূত লোকে বাস হবে। হ্যাঁ, কিন্তু ভগবান বলছেন মজ্জাজি নহপি মাম, অর্থাৎ আমার ভজনা করলে অবশ্যই তুমি আমার ধাম প্রাপ্ত হবে। এখানে তাৎপর্যে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে এবং অনুবাদ বলছেন, মানুষের ছায়ার মতোই দেবতাগণ কর্মের তারতম্য অনুসারে কৃপা করেন, কিন্তু সাধুগণ বাস্তবিক পক্ষে সকল ক্ষেত্রে প্রতি দিনজনের প্রতি কৃপাময় থাকেন। দেবতারা হচ্ছে, তারা হচ্ছে এই জগতে সব প্রতিষ্ঠা চায়। দেবতাদের পূজা করবেন, পূজা বন্ধ করলে তারা রুষ্ট হয়ে যাবে, পূজা বন্ধ করলেন তারা রুষ্ট হয়ে যাবে। তার মানে তারা প্রতিষ্ঠা চায়, প্রতিষ্ঠা চায়। ইন্দ্রের পূজা বন্ধ করা হয়েছিল, ইন্দ্র ক্ষুব্ধ হয়ে গেছিলেন, বৃন্দাবনবাসীদেরকে বন্যায় ভাসিয়ে দিয়েছিলেন।
দেবতারা সেখানে কর্ম নাই, তারা সবাই পদ প্রতিষ্ঠা নিয়ে বসে আছে। যেই আপনি পূজা বন্ধ করে দেবেন সে আপনার প্রতি রুষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এই জন্যেই এখানে বলছেন যে দেবতাদের থেকে শ্রেষ্ঠ হলো কারা? সাধু মহাত্মাগণ। তারা সমস্ত সকল ক্ষেত্রেই, আপনার এখানে তো একটা যে কোনো উদ্দেশ্য নিয়ে একজনকে কই করবেন, দেবতা সেই দেবতা আপনাকে সেই ফল প্রদান করবেন, অন্য কিছু করবে না। কিন্তু সাধু মহাত্মাগণ তারা সকল জীবের প্রতি কৃপা প্রদর্শন করেন। সর্বজীবে সমদর্শী ভাব এবং সবার সমস্ত পতিতদেরকে, দীনজনদের প্রতি তিনি কৃপাময় করে থাকেন। দেখুন সাধুরা সবার প্রতি কৃপা করেন, কিন্তু দেবতারা তারা স্পেসিফিক, তারা যে নির্দিষ্ট আপনি যার আরাধনা করবেন সেই আপনাকে ফল প্রদান করবে। তো এখানে খুব সুন্দরভাবে বলছেন, ভজন্তি যে যথা দেবান দেবা অপি তৈবতান, দেবতাদের জীবদের যা কিছু ফলাফল প্রদান করে থাকেন সেই সবেই জীবগণের কর্মফলের যথার্থ অনুরূপ হয়ে থাকে। কোনো জীবকে সুখ এবং দুঃখ দিতে হলে যথার্থভাবে তার বিশেষ কর্ম প্রক্রিয়া অনুযায়ী তা করার জন্যই দেবতাগণ ভগবানের দ্বারা ক্ষমতাপ্রাপ্ত হয়েছেন। কিন্তু ছায়া যেমন স্বেচ্ছায় চলতে পারে না, দেবতারা তেমন স্বেচ্ছামতো জীবকে শাস্তি বা পুরস্কার দিতে পারেন না। যদি আপনি ভগবানের পূজা করেন তাহলে দেবতারা আপনাকে কোনো শাস্তি প্রদান করতে পারবেন না। বোঝা গেল? হরে কৃষ্ণ। দেবতারা একটা ছায়ার মতন, তারপরে বলছেন ছায়ার মতন। ছায়াকে চলতে পারে? পারে? পারে না। আপনি যেভাবে চলবেন ছায়া ঠিক সেইভাবে চলবে। তা দেবতাগণ কাদের নির্দেশে চলেন? ভগবানের নির্দেশে দেবতাগণ চলেন। কি এখন আসে নাই? সত্য কথা গুরুমহারাজ? হ্যাঁ হ্যাঁ, ও আরতি মানে গুরুমহারাজ আসছেন? ও স্ক্রিনে দাও।
শুরু হয়েছে না? শুরু হয়েছে তো। হরে কৃষ্ণ। আমরা ওখানে আজকে তাৎপর্য শুনি, এখানে তো শুনলাম। গ্রন্থ Shrimad Bhagavatam কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দের। ওখানে তাৎপর্য মানে পড়া চলছে।